ইতিহাস এক অদ্ভুত চক্র। যে শক্তি একদিন বিশ্ব শাসন করেছিল, সময়ের স্রোতে হারিয়ে গেল, তার ছায়া আবারও ফিরে আসে। আজকের তুরস্ক এক সময়ের ওসমানী সাম্রাজ্যের নীরব পুনরুত্থান, যা আর তলোয়ার দিয়ে নয়, পারমাণবিক প্রযুক্তি, স্টেলথ জেট, ক্ষেপণাস্ত্র ও আধুনিক সামরিক শক্তির মাধ্যমে নতুন করে উঠে দাঁড়াচ্ছে। বিশ্ব রাজনীতির মঞ্চে আজ একটি প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, তুরস্ক কি মধ্যপ্রাচ্যের পরবর্তী পারমাণবিক শক্তিধর রাষ্ট্র? আজকের ভিডিওতে আমরা জানব তুরস্কের পারমাণবিক প্রকল্প কীভাবে শুরু হলো, কোন প্রযুক্তি এখন কাজে লাগানো হচ্ছে, কোন ক্ষেপণাস্ত্রগুলো তৈরি হচ্ছে পারমাণবিক ওয়ারহেড মাথায় রেখে, কী ধরনের নিউক্লিয়ার ব্যাটারি তৈরি হচ্ছে, ইসরায়েল, আমেরিকা, ইউরোপ কেন এত উদ্বিগ্ন, গোয়েন্দাদের নীরব নজরদারি, ইরান যে পথে ব্যর্থ, তুরস্ক সেখানে কীভাবে সফল, এবং সর্বশেষে এরদোগানের নেতৃত্বে নতুন ওসমানী উত্থানের বাস্তব চিত্র। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন IA Press. চলুন শুরু করা যাক। ওসমানী সাম্রাজ্যের পতনের পর তুরস্ক বহু দশক শুধু পশ্চিমাদের সঙ্গ দিয়ে চলেছে। কিন্তু দুই হাজার দুই সালে এরদোগান যখন ক্ষমতায় এলেন, তুরস্কের জাতীয় নিরাপত্তা দর্শন পুরো পাল্টে যায়। এরদোগান স্পষ্ট বলেন, নিজের শক্তিকে যারা তৈরি করতে পারে না, তারা অন্যের করুণায় বেঁচে থাকে। এই ভাবনা থেকেই শুরু তুরস্কের গভীর প্রযুক্তি বিপ্লব এবং পারমাণবিক কর্মসূচির আসল যাত্রা। দুই হাজার চার থেকে দুই হাজার পনেরো সালের মধ্যে তুরস্ক নিউক্লিয়ার রিসার্চ ডেভেলপমেন্ট তৈরি করে, রেডিও অ্যাক্টিভ ম্যাটেরিয়াল ল্যাব স্থাপন করে এবং জাতীয় গবেষণা রিঅ্যাক্টর আপগ্রেড করে। সবকিছু শান্তিপূর্ণ শক্তি উৎপাদন নামের আড়ালে চললেও এর পেছনে ছিল দীর্ঘমেয়াদী সামরিক পরিকল্পনা। বর্তমানে রাশিয়ার সহায়তায় নির্মিত আক্কু নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্ট সেই পরিকল্পনারই সবচেয়ে বড় ধাপ। এই বেসামরিক প্রকল্পই তুরস্ককে পারমাণবিক জ্বালানি চক্রের উপর পূর্ণ নিয়ন্ত্রণ এনে দিয়েছে, যা সামরিক সহায়তার ভিত্তি তৈরি করেছে। তুরস্ক এখন তিন ধরনের প্রযুক্তির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছে, যা তাদের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে এগিয়ে নিচ্ছে। এটাই পারমাণবিক অস্ত্রের ভিত্তি। তুরস্ক এখন uranium conversion, low enriched uranium production এবং ফুয়েল রড ডিজাইনের মতো স্পর্শকাতর ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি করেছে। এই প্রযুক্তিগত স্বনির্ভরতা পশ্চিমাদের জন্য সবচেয়ে বড় উদ্বেগের কারণ। ফাস্ট রিঅ্যাক্টর ও উন্নত কুলিং সিস্টেম। ফাস্ট রিঅ্যাক্টর হলো সেই প্রযুক্তি যা প্লুটোনিয়াম উৎপাদনে ভূমিকা রাখে। প্লুটোনিয়াম পারমাণবিক বোমা তৈরির অন্যতম প্রধান উপাদান। এই অংশটাই তুরস্কের সবচেয়ে সেন্সিটিভ প্রকল্প, যা পশ্চিমা গোয়েন্দাদের কড়া নজরদারিতে রয়েছে। তুরস্ক অলরেডি ডুয়াল-ইউজ পারমাণবিক ব্যাটারি তৈরি করে ফেলেছে। এই প্রযুক্তি মূলত ছোট আকারের মাইক্রো নিউক্লিয়ার ব্যাটারি বা S M R.
এই ব্যাটারিগুলো সাবমেরিন, ড্রোন, ক্ষেপণাস্ত্র এবং মহাকাশ গবেষণায় ব্যবহৃত হয়। পারমাণবিক সক্ষমতা মানে শুধু বোমা নয়, সেটিকে বহন করার ক্ষমতাও। তুরস্ক ইতিমধ্যে বেশ কিছু ক্ষেপণাস্ত্র তৈরি করেছে, যেগুলোর কাঠামো পারমাণবিক ওয়ারহেড বহনে যোগ্য। বোরা ও বোরা টু এই ক্ষেপণাস্ত্রগুলো রেঞ্জ দুশো আশি থেকে চারশো কিলোমিটারও বেশি। এদের warhead section nuclear capability compatible করে তৈরি করা হয়েছে। গেজগিন ক্রুজ মিসাইল। আমরা আমেরিকার ভয়ঙ্কর মিসাইল টমাহক সম্পর্কে জানি। তুরস্কের গেজগিন মিসাইল প্রযুক্তির দিক দিয়ে টমাহক সমতুল্য ক্ষেপণাস্ত্র। এর রেঞ্জ পাঁচশো থেকে এক হাজার কিলোমিটারেরও বেশি। এটি কান ফাইটার জেট, সাবমেরিন, নৌবাহিনী থেকে উৎক্ষেপণ করা যেতে পারে। এই ক্ষেপণাস্ত্রের সাথে পারমাণবিক ওয়ারহেড যুক্ত হলে ইসরায়েলের নিরাপত্তা কাঠামো পুরো বদলে যাবে। তাইফুন ব্লক ফোর, এটি একটি হাইপারসনিক মিসাইল যার পাল্লা পাঁচশো কিলোমিটার। এই ক্ষেপণাস্ত্রটি নিয়ে এরদোগানের উক্তি গ্রিসকে চরম উদ্বেগে ফেলেছে। তিনি বলেছিলেন, গ্রিকরা আমাদের ক্ষেপণাস্ত্রকে ভয় পায়। তারা বলে তাইফুন ক্ষেপণাস্ত্র এথেন্সে আঘাত হানবে। হ্যাঁ, যদি তোমরা শান্ত না থাকো তবে হানবে। কান ফাইটার জেট, তুরস্কের পঞ্চম প্রজন্মের এই স্টেলথ জেটটি লং রেঞ্জ ও হাই পেলোড বহনে সক্ষম। এটি ভবিষ্যতের পারমাণবিক বোমা বহনে একদম উপযোগী। তুরস্কের এই নীরব অগ্রগতিতে সবচেয়ে বেশি উদ্বিগ্ন তার আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী ইসরায়েল। ইসরায়েল দীর্ঘদিন ধরে মধ্যপ্রাচ্যের একমাত্র পারমাণবিক শক্তি। তুরস্কের এই ক্ষমতা অর্জন তাদের জন্য সরাসরি হুমকি। মোসাদ ইতিমধ্যে তুর্কি নিউক্লিয়ার ল্যাবগুলোকে নজরদারিতে রেখেছে। ইসরায়েলি বিশ্লেষকরা স্পষ্ট বলেছেন, Turkey is silently becoming a nuclear power. শুধু ইসরায়েল নয়, তুরস্কের ন্যাটো মিত্র আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়নও চাপে রয়েছে। তারা সরাসরি তুরস্ককে নিষেধাজ্ঞা দিতে পারে না, কারণ তুরস্ক ন্যাটো সদস্য। তাই তারা প্রযুক্তি রপ্তানি, সীমাবদ্ধতা, গোয়েন্দা পর্যবেক্ষণ এবং রাজনৈতিক চাপ সৃষ্টির মাধ্যমে তুরস্ককে ঘিরে ফেলার চেষ্টা করছে। বন্ধুরা, এই প্রসঙ্গে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে। ইরান দীর্ঘ সময় ধরে পারমাণবিক কর্মসূচি চালিয়েও যেখানে অস্ত্র তৈরি করতে পারেনি, সেখানে তুরস্কের সফলতা কোথায়? এর মূল কারণ হল ভূরাজনৈতিক অবস্থান। ইরান কঠোর নিষেধাজ্ঞা ও আন্তর্জাতিক চাপের মুখে একাকী তাদের কর্মসূচি চালাতে হয়েছে। অন্যদিকে তুরস্ক ন্যাটো সদস্য হওয়ায়, পশ্চিমা প্রযুক্তির প্রবেশাধিকার থাকায় এবং রাশিয়ার মতো শক্তিশালী অংশীদার পাওয়ায় তারা পশ্চিমা নিষেধাজ্ঞা এড়িয়ে চলতে পেরেছে। তাদের বৃহৎ সামরিক শিল্প এবং প্রযুক্তিগত স্বনির্ভরতা স্বল্প সময়ে বিশাল অগ্রগতি এনে দিয়েছে। এরদোগান নিজেই আন্তর্জাতিক পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি এর সমালোচনা করে বলেছিলেন, পারমাণবিক শক্তি হয় সবার জন্য নিষিদ্ধ করা হোক, নয়তো সবার জন্য উন্মুক্ত করা হোক। এই উক্তিটি তুরস্কের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষার সবচেয়ে বড় প্রমাণ।
তুরস্কের এই পারমাণবিক মহাপরিকল্পনা কেবল প্রযুক্তিগত বা সামরিক বিষয় নয়, এটি এরদোগানের বৃহৎ রাজনৈতিক দর্শনের অংশ। তিনি খুব স্পষ্ট বার্তা দেন, তুরস্ক আর অন্যের ছায়ায় থাকবে না, বরং যারা ওসমানী ইতিহাসকে ভুলে গেছে তাদের জন্য নতুন ইতিহাস আমরা লিখব। এরদোগান তুরস্ককে তিনটি স্তম্ভে দাঁড় করিয়েছেন: সামরিক শক্তিতে স্বনির্ভরতা, জ্বালানি স্বাধীনতা এবং প্রতিরক্ষা প্রযুক্তিতে তুর্কি বিপ্লব। কান, বায়রাক্তার, গেজগিন সব মিলিয়ে তুরস্ক এখন এমন অবস্থানে যেখানে আর কেউ তাদের আটকাতে পারছে না। এটাই নীরব উসমানী উত্থান। তুরস্কের লক্ষ্য ও উদ্দেশ্য পরিষ্কার: মধ্যপ্রাচ্যে নেতৃত্ব প্রতিষ্ঠা, ইসরায়েল ও ইউরোপের সঙ্গে শক্তির ভারসাম্য তৈরি করা, তুর্কি ইসলামিক বিশ্বের নেতৃত্ব গ্রহণ এবং সুপার পাওয়ার রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখা। সবকিছুর কেন্দ্রে রয়েছে এই পারমাণবিক মহাপরিকল্পনা। তুরস্ক এখনও আনুষ্ঠানিকভাবে পারমাণবিক রাষ্ট্র নয়, কিন্তু এরদোগানের নেতৃত্বে একটি পূর্ণাঙ্গ নিউক্লিয়ার রেডি সামরিক শক্তি খুব দ্রুত গড়ে উঠছে। কান জেট থেকে শুরু করে ক্রুজ মিসাইল এবং মাইক্রো নিউক্লিয়ার ব্যাটারি সবকিছু বলছে ওসমানী সাম্রাজ্যের নীরব উত্থান সত্যি শুরু হয়ে গেছে এবং এই উত্থান মধ্যপ্রাচ্য ও আন্তর্জাতিক রাজনীতির ভবিষ্যৎ পুরো পাল্টে দেবে। তুরস্কের এই পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা নিয়ে আপনার কি মনে হয়? তারা কি সফল হবে, নাকি আন্তর্জাতিক চাপ তাদের থামিয়ে দেবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। এরকম সামরিক বিশ্লেষণমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।